stamp সিল মেশিন, এই যে এই ধরনের সিল বানানোর মেশিন হচ্ছে আজকে দেখাবো। এগুলা সিল বানানোর মেশিন কিন্তু এগুলো বানাতে কিন্তু খরচ খুবই কম পড়ে। যে ভিতরে যে রাবারটা, হ্যাঁ, এটা যে বানাতে হয় এগুলোর মেশিন আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
আচ্ছা, আপনারা লাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলো জ্বলতেছে আর ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। তো 5 লাইটের এই মেশিনটা 6টা দামের প্যাকেজ সহ পেয়ে যাবেন মাত্র। আর হচ্ছে এই মেশিনগুলোর সাথে আমরা কিন্তু প্যাকেজ দিয়ে দিচ্ছি, 6টা আইটেমের প্যাকেজ আমি আপনাদেরকে দেখাই। যেমন যে কোনো মেশিন নেবেন, এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা যেটাই কেনেন না কেন এর সাথে হচ্ছে আপনি এই ধরনের একটা রাবার পেয়ে যাবেন, রাবার পেয়ে যাবেন।
রাবার।
হ্যাঁ, এই 7.5 বাই 10 ইঞ্চি সাইজের একটা রাবার পাবেন।
ওকে,
একটা হচ্ছে হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার ড্রায়ার পাবেন। হ্যাঁ, আর হচ্ছে এখানে এই প্যাকেটের ভিতরে 20 শিট ট্রেসিং পেপার রয়েছে, এই ট্রেসিং পেপার পেয়ে যাবেন 20 শিট, এবং হচ্ছে একটা ব্রাশ পেয়ে যাবেন, আর হচ্ছে একটা বোথ সাইড টেপ পেয়ে যাবেন। আর এই ধরনের 100 স্টিক আমরা দিয়ে দিব, এই ধরনের স্টিক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা শুরুতে একটু মেশিনটা দেখাই। আর আসসালামু আলাইকুম, epson bazaar থেকে আমি আজমি বলছি। আজকে আমার সামনে কিছু মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাবার স্ট্যাম্প সিল মেশিন। এই যে এই ধরনের সিল বানানোর মেশিন হচ্ছে আজকে দেখাবো। এগুলো সিল বানানোর মেশিন কিন্তু এগুলো বানাতে কিন্তু খরচ খুবই কম পড়ে। যে ভিতরে যে রাবারটা, হ্যাঁ, এটা যে বানাতে হয় এগুলোর মেশিন আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
আমার সামনে হচ্ছে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা মডেলের রয়েছে। এই ধরনের অটো সিলগুলো আপনারা অটো সিলের যে রাবারটা হয় সেই রাবারটা কিন্তু বানাতে পারবেন এই মেশিন দিয়ে। সো এই ব্যবসাটা আপনারা,
মানে যার যেরকম রিকোয়ারমেন্ট আছে, যেরকম ধরনের দরকার প্রিন্ট, সেটাই আপনারা বানাতে পারবেন এই মেশিন দিয়ে।
জি জি হ্যাঁ, আমরা যে হ্যাঁ হ্যাঁ মেশিনটা আপনারা বানাতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে আপনারা দেখে দেখবেন যে বিভিন্ন স্কুল কলেজে ডাক্তারের চেম্বারে এই ধরনের কিন্তু সিল খুবই চাহিদা রয়েছে বর্তমান সময়ে। সো আপনারা কিন্তু অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসা দাঁড় করতে পারবেন। আমাদের কাছে তিনটা মডেল আছে, আমি একটু শুরুতে এই মডেলটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ইসনি E100 model. এই যে এখানে মডেলটা লেখা আছে ইসনি E100। আর এখানে একটা টাইমার দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে চারটা লাইট দেওয়া আছে, 1 ফুট সাইজে চারটা লাইট দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা এটা হচ্ছে আপনার কার্যক্ষমতা, এগুলো দিয়ে আপনারা হচ্ছে রাবারটা এখানে এক্সপোজ করতে পারবেন।
এই লাইটের কার্যক্ষমতা কি? আচ্ছা,
এই যে ভিতরে যে রাবারটা দেখতে পাচ্ছেন, এই রাবারের যে লেখাটা, হ্যাঁ, এটা বানানোর জন্য এইখানে হচ্ছে রাবারটাকে রাখতে হবে।
জি,
হ্যাঁ, রাখার পরে হচ্ছে এখানে 10 মিনিট এক্সপোজ করতে হবে। এক্সপোজ করার পরে হচ্ছে অকটেন দিয়ে ঘষে তারপরে হচ্ছে আপনার রাবারটা বানাতে হবে। তো এই ধরনের প্রসেসটা কিভাবে আপনারা এই ধরনের সিল বানাবেন, এটা অসংখ্য টিউটোরিয়াল ভিডিও আমাদের রয়েছে। সো আপনারা যারা নেবেন তাদের কিন্তু আমরা হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই সিলগুলো বানাতে পারবেন। আর হচ্ছে এই মেশিনগুলোর সাথে আমরা কিন্তু প্যাকেজ দিয়ে দিচ্ছি, 6টা আইটেমের প্যাকেজ আমি আপনাদেরকে দেখাই। যেমন যে কোনো মেশিন নেবেন, এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা যেটাই কেনেন না কেন এর সাথে হচ্ছে আপনি এই ধরনের একটা রাবার পেয়ে যাবেন, রাবার পেয়ে যাবেন।
রাবার।
হ্যাঁ, এই 7.5 বাই 10 ইঞ্চি সাইজের একটা রাবার পাবেন।
ওকে,
একটা হচ্ছে হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার ড্রায়ার পাবেন। হ্যাঁ, আর হচ্ছে এখানে এই প্যাকেটের ভিতরে 20 শিট ট্রেসিং পেপার রয়েছে, এই ট্রেসিং পেপার পেয়ে যাবেন 20 শিট, এবং হচ্ছে একটা ব্রাশ পেয়ে যাবেন, আর হচ্ছে একটা বোথ সাইড টেপ পেয়ে যাবেন। আর এই ধরনের 100 স্টিক আমরা দিয়ে দিব, এই ধরনের স্ক্রিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা শুরুতে একটু মেশিনটা দেখাই আর দামটা বলে দেই যে এই যে ইসনি E100 এই 4টা লাইট সহ, হ্যাঁ, এই মেশিনের দাম পড়ছে 13,500 টাকা।
জি, মাত্র 13,500 টাকা ইসনের।
13,500 টাকা, সাথে হচ্ছে আপনার 6টা আইটেম ফ্রি পাবেন আপনারা।
ওকে,
হ্যাঁ, আর হচ্ছে এই যে টাইমারটা দেখছেন, এটা কিন্তু 10 সেকেন্ড এখানে আপনি করতে পারবেন বা 10 মিনিট করতে পারবেন। একটা সিল হতে 10 মিনিট টাইম লাগবে, আর 10 মিনিট পরে কিন্তু অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে। এখানে মিনিট তো আস্তে আস্তে হচ্ছে, আমি একটু আপনাদেরকে সেকেন্ডটা করে দেখাই দিই। যেখানে দেখেন এম লেখা আছে মানে সেকেন্ড, মিনিট সরি। আর আমি এটাকে সেকেন্ডে যদি করে দেই তাহলে দেখবেন যে এই দেখেন লাইটটা জ্বললো, হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে কাউন্ট হচ্ছে। দেখেন 10 সেকেন্ড পরে কিন্তু অটোমেটিক লাইটটা হয়ে যাবে। সো আমি যখন এখানে 10 মিনিট সেট করে দেবো, 10 মিনিট পরে অটোমেটিক লাইটটা হয়ে যাবে। এই দেখেন ভিতরে কিন্তু লাইট বন্ধ হয়ে গিয়েছে। সো আপনাকে মেশিনে কাজ করার সময় সবসময় সাথে থাকতে হবে এমনটা কিছু না, আপনি জাস্ট এখানে মেশিনটা রেখে 10 মিনিটের জন্য আপনি অন্য কাজও করতে পারবেন।
বুঝতে পেরেছি।
সো এই প্যাকেজ সহ E100 এটার প্রাইস পড়ছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে 100 থেকে একটু হেভি ডিউটি আর হচ্ছে একটু হেভি মেশিন হচ্ছে, হ্যাঁ, ইসনি E200 model.
শক্তিশালী একটি machine.
এটার ভিতরে 4টা লাইট রয়েছে, তবে এটার বডিটা খুবই হেভি, পার্টসপাতিগুলো হোল্ডারগুলো ভালো মানের দেওয়া আছে। তো এখানে হচ্ছে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যে যখন 10 মিনিট শেষ হয়ে যাবে তখন সবুজ লাইট জ্বলবে। আমি একটু সেকেন্ডটা দিয়ে দেখাই, এই যে সেকেন্ড হয়ে গেল। দেখেন এখানে লাল ইন্ডিকেটর দেওয়া আছে, ভিতরে লাইট জ্বলছে। 10 সেকেন্ড পরে অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে এবং সবুজ লাইটটা চলে আসবে, অর্থাৎ কাজ যে হয়ে গেছে আপনার একটা সিগন্যাল দেবে।
এই যে কিছুক্ষণের ভিতরে কিন্তু সবুজ লাইটটা জ্বলবে। এই যে লাইট অফ হয়ে গেছে।
এই যে দেখেন সবুজ লাইট জ্বলে লাইট বন্ধ হয়ে গিয়েছে। তো E200 এটা 6টা সিম প্যাকেজ সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকা।
মাত্র 16,500।
আর এরপর হচ্ছে E500, এর সাথে 5টা লাইট রয়েছে, ফুল A4 size expose করতে পারবেন এই এরিয়াতে।
এটার সাথে কয়টা লাইট? 5টা লাইট থাকবে। এটা হচ্ছে হেভি ডিউটি machine, শক্তিশালী একটি machine,
হ্যাঁ, হেভি ডিউটি machine. এই যে এখানে হচ্ছে আপনারা লাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলো জ্বলতেছে, আর ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। তো 5 লাইটের এই মেশিনটা 6টা আইটেমের প্যাকেজ সহ পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকায়।
আর হচ্ছে এটার জন্য আপনার একটা ট্রেসিং প্রিন্টার লাগবে, কারণ ট্রেসিং প্রিন্টার ছাড়া এই কাজটা করতে পারবেন না, কারণ রাবারটা এক্সপোজ করার আগে অবশ্যই আপনাকে ট্রেসিং প্রিন্ট করে নিতে হবে। সো ট্রেসিং এর জন্য একটা ট্রেসিং প্রিন্টার লাগবে, আর ডিজাইন করার জন্য একটা হচ্ছে কম্পিউটার লাগবে। সো এই আইটেমগুলো হলেই কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারছেন, আর এই ব্যবসাটা কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি। তো এই ছিল মেশিনগুলো, নিতে সরাসরি চলে আসতে পারেন epson বাজারে। epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। প্রোডাক্টগুলো কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার যে নেওয়ার প্রসেসটা জেনে নেবেন আমাদের ফোন দিয়ে। ধন্যবাদ।